আমরা এখন তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা ব্যাখ্যা এবং বিভিন্ন দ্রবণের পরিবাহিতার পার্থক্য, এই দুটো টপিক নিয়ে কাজ করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতার ব্যাখ্যা। তো প্রথমে আমরা একটা তড়িৎ বিশ্লেষক কোষ আঁকছি। এখানে বাংলা কথা বলে একটু পরেই দেখি। এখানে একটা ব্যাটারি নিচ্ছি আমি, এখানে একটা অ্যানোড নিচ্ছি, এখানে ক্যাথোড নিচ্ছি। আমরা জানি যে তড়িৎ বিশ্লেষক কোষে আমাদের অ্যানোডটা পজিটিভ হয়, ক্যাথোডটা নেগেটিভ হয়। তো এখানে আমরা যদি গলিত তড়িৎ বিশ্লেষক পদার্থ নেই, গলিত তড়িৎ বিশ্লেষক পদার্থ মানে ধরে নিলাম N A C L, গলিত মানে কি Na plus হবে আর Cl minus হবে। আমি কিন্তু গলিত নিছি, হ্যাঁ। আর এখানে কিন্তু তুমি জানো যে তড়িৎ বিশ্লেষক কোষে কি হয়, একটা ব্যাটারি থাকে। তো এখানে আমি একটা ব্যাটারি নিছি, এই যে ব্যাটারিটা, ব্যাটারি নেওয়ার কারণ কি জানো, বিভব পার্থক্য সৃষ্টি করা। এটি আমি একটু লিখে দিই, এটি বিভব পার্থক্য সৃষ্টি করে, বিভব পার্থক্য, বিভব পার্থক্য সৃষ্টি করে, এটি বিভব পার্থক্য সৃষ্টি করে, সৃষ্টি করে। এটি কোনটা, ব্যাটারিটা। তো এখানে একটা কথা বলি যে মনে করো যখন তুমি কোনো সলিড নিবা তড়িৎ বিশ্লেষক পদার্থ, ও কিন্তু কেলাস তার থাকবে, কেলাস বা ক্রিস্টাল। তো এই কেলাসের মধ্যে সে তার যে আয়নগুলো কাছাকাছি থাকবে বা ক্লোজ হয়ে থাকবে বা দৃঢ়ভাবে আবদ্ধ থাকবে। কিন্তু যখন তুমি এটাকে গলিত হিসাবে নিবা তখন কিন্তু ওটার কাছাকাছি বা ক্লোজ অবস্থায় থাকবে না, ওটা কিন্তু মুক্ত অবস্থায় থাকবে, ছড়িয়ে ছিটিয়ে থাকবে আর কি। তো এই কথাগুলো এখানে বলা হয়েছে। দেখো যে কঠিন N A C L এর আয়নসমূহ আয়নসমূহ কেলাসের মধ্যে, কেলাস জালিতে নির্দিষ্ট স্থানে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। তাহলে কি কঠিন যে N A C L বা কঠিন কোনো আয়নিক যৌগ তার কেলাসের মধ্যে তার আয়নগুলো কাছাকাছি ক্লোজ হয়ে যুক্ত হয়ে থাকে, এজন্য এরা তড়িৎ পরিবহন করে না। তাহলে যখনই তোমার, আমরা কিন্তু জানি যে N A C L একটা আয়নিক যৌগ, আমরা জানি আয়নিক যৌগগুলো বিদ্যুৎ পরিবহন করে বা তড়িৎ পরিবহন করে, কথাটা কিন্তু আংশিক ভুল। তাহলে সঠিক কোন কোনটা হবে? আয়নিক যৌগগুলো অবশ্যই কঠিন হওয়া যাবে না, গলিত বা বিগলিত বা দ্রবীভূত অবস্থায় থাকতে হবে, তাহলেই কেবল তারা বিদ্যুৎ পরিবহন করবে বা তড়িৎ পরিবহন করবে, সলিড অবস্থায় কখনোই করবে না। ওকে, এই কথাটা এখানে বলা হয়েছে। এরপরে দেখো দুই নম্বর যে পয়েন্ট, বিগলিত বা গলিত বা দ্রবীভূত অবস্থায় আয়নসমূহ কেলাস জালি থেকে মুক্ত হয়ে মোটামুটি স্বাধীনভাবে বিচরণ করতে পারে। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ওই কেলাসের মধ্যে দৃঢ়ভাবে আবদ্ধ থাকবে না। কোনগুলো? গলিত অবস্থায়। তুমি তো নিজেই বুঝো যে গলিত অবস্থায় মানে কি, আয়নগুলো পৃথক হয়ে যাবে, ছোটাছুটি করবে, মুক্তভাবে চলাচল করবে।
তো এখানে একটা আমি তড়িৎ বিশ্লেষক কোষ আঁকছি, যেটা বললাম, এখানে ব্যাটারি নিছি, ব্যাটারি নেওয়ার উদ্দেশ্য হলো তড়িৎ বিভব পার্থক্য সৃষ্টি করে এবং অ্যানোড পজিটিভ ক্যাথোড নেগেটিভ। আমরা যখন তড়িৎ রাসায়নিক কোষ করব তখন দেখবো অ্যানোডটা হচ্ছে নেগেটিভ, ক্যাথোডটা হচ্ছে পজিটিভ, একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো এখানে আমি গলিত এনএসিএল যখন নিব মাথায় রাখতে হবে যে অ্যানোড অ্যানায়নকে আকর্ষণ করে। হ্যাঁ, অ্যানোড কাকে আকর্ষণ করে? অ্যানায়নকে আকর্ষণ করে। তো অ্যানায়নকে এখানে সিএল মাইনাস না, আর ক্যাথোড কাকে আকর্ষণ করবে? ক্যাটায়নকে আকর্ষণ করবে। এটা তো সবাই জানে যে অ্যানোড অ্যানায়নকে আকর্ষণ করবে, ক্যাথোড ক্যাটায়নকে আকর্ষণ করবে। এখানে দেখে আমি অ্যানোড রিঅ্যাকশন মানে অ্যানোড বিক্রিয়া, অ্যানোডে কে যাচ্ছে? সিএল মাইনাস যাচ্ছে। হ্যাঁ, সিএল মাইনাস যাচ্ছে। তো অ্যানোডে আমরা জানি সাধারণত যে অ্যানোডে জারণ হয়, তো এখানে জারণ মানে ইলেকট্রন ছাড়ন, একটা ইলেকট্রন ছেড়ে দিল, ছেড়ে দিয়ে সিএল এ কনভার্ট হলো। তো সিএল তো থাকে না, মানে ক্লোরিন তো এভাবে থাকে না, সে তো গ্যাস অবস্থা থাকে। এই কারণে এখানে আমি হাফ সিএল টু করে দিলাম। দেখো সমতা কিন্তু হয়েই গেছে। আমি কিন্তু চাইলে এখানে দুই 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 গুণ করলো, মানে দুই দুই এখানে সিএল টু করলেও কিন্তু সমতা মোটামুটি হয়েই যাইতো। আমি কিন্তু হাফ দিয়ে করছি, তবুও কিন্তু হবে। এরপর ক্যাথোড রিয়াকশনে আসো। ক্যাথোড রিয়াকশন দেখো তো ক্যাথোডে কে যাচ্ছে? ক্যাথোডে কিন্তু ক্যাটায়ন যাচ্ছে। তো এই যে ক্যাথোডে ক্যাটায়ন যাচ্ছে মানে এন এ প্লাস যাচ্ছে, এই উদাহরণ অনুযায়ী সে এখান থেকে একটা ইলেকট্রন নেবে, একটা ইলেকট্রন নেওয়ার পরে এন এ ধাতুতে কনভার্ট হবে। দেখো আমি যদি এখানে দুই দ্বারা গুণ করতাম তাহলে এখানে দুইটা ইলেকট্রন হইতো এবং সিএল টু হইতো, তাই না? তখন এখানে ইলেকট্রন মেলানোর জন্য আমাকে এখানে আবারও দুই দ্বারা গুণ করতে হইতো, অর্থাৎ ওটাও হইতো। আমি যেটা করলাম এটাও কিন্তু হচ্ছে, এটা কিন্তু তোমার জারণ অর্ধ বিক্রিয়া বলা হয়, এটা তোমার বিজারণ অর্ধ বিক্রিয়া বলা হয়। যোগ বিয়োগ করে যেটা পাবা তুমি নিচে বাম পাশে বাম পাশে এবং ডান পাশে পুরোটাকে বলা হয় তখন মোট কোষ বিক্রিয়া বা মোট বিক্রিয়া। যা হোক সেটা তো আমাদের জানা দরকার নাই। আমরা যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের অ্যানোড অ্যানায়নকে আকর্ষণ করবে, ক্যাথোড ক্যাটায়নকে আকর্ষণ করবে। এবং এটা কিসের চিত্র তা লিখছি আমি, যে আয়নিক যৌগের গলিত অবস্থা। দেখো আমি কিন্তু এখানে গলিত কথাটা উল্লেখ করছি, গলিত বা বিগলিত বা দ্রবীভূত ও দ্রবণে তড়িৎ পরিবহন কৌশল, এভাবে কাজ করে কাজ করে ওরা। তো নিচে দুটো কথা লিখছি, একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন। তো ক্যাটায়নের বেশ কিছু এক্সাম্পল লিখছি যে sodium plus, M G two plus, aluminium three plus, ammonium ion, H plus ইত্যাদি। এরা এরা হচ্ছে ক্যাটায়ন, সবাই আমরা জানি, আরো অনেকগুলো হতে পারে। আর C L minus, B R minus, I minus, O H minus, N O three minus, S O four two minus, এরা হচ্ছে অ্যানায়ন। তো এই ক্যাটায়ন আর অ্যানায়ন কি হবে বলতো? ক্যাটায়ন ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়, এটা কথা লিখবো আমি একটু এখানে লিখি, ক্যাথোড কর্তৃক, এটা একটু এইভাবে দেই তোমাকে, জায়গা যেহেতু শর্ট। ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়, আমি কালো কালো দিয়ে দেখাই। ক্যাথোড কর্তৃক, C A T H O D E, cathode কর্তৃক আকৃষ্ট হয়।
আকৃষ্ট হয়। তাহলে ক্যাথোড কাকে আকৃষ্ট করে? ক্যাটায়নকে আকৃষ্ট করে। এটা মাথায় রাখতে হবে কিন্তু এমসিকিউ এর জন্য। হ্যাঁ, আর এই যে অ্যানায়নগুলো, এই অ্যানায়নগুলো অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয়, A N O D E, anode কর্তৃক আকৃষ্ট হয়। এগুলো একটু তোমাকে কষ্ট করে মাথায় রাখতে হবে এমসিকিউ এর জন্য। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বললাম। এখন আমি তো করালাম এনএসিএল দিয়ে, তোমার এমনও তো হতে পারে যে কেসিএল নিয়ে প্রশ্ন করছে, ধরে নিলাম তোমার কেসিএল নিয়ে প্রশ্ন করছে, হ্যাঁ কেসিএল নিয়ে প্রশ্ন করছে। তো কেসিএল মানে কি? কে প্লাস আর হচ্ছে সিএল মাইনাস। তো তোমার ক্যাথোডে কে আসবে? কে প্লাস আসবে। যদি ক্যাথোডে কে প্লাস আসে তাহলে কে প্লাস একটা ইলেকট্রন নিয়ে পটাশিয়াম ধাতুতে কনভার্ট হলো, আর অ্যানোডে কে যাবে? অ্যানায়ন যাবে, মানে সিএল মাইনাস যাবে। সিএল মাইনাস গিয়ে একটা ইলেকট্রন নিয়ে সিএল টুতে কনভার্ট হলো, সমতার খাতিরে এখানে হাফ দিলাম। মানে তোমার যাই দেওয়া থাক না কেন, এনএসিএল বলো কেসিএল বলো, তোমাকে কিন্তু এইভাবে চিন্তা ভাবনা করতে হবে এবং এইভাবেই চিন্তা করতে হবে যে অ্যানোড অ্যানায়নকে আকর্ষণ করবে এবং ক্যাথোড ক্যাটায়নকে আকর্ষণ করবে। আশা করি তুমি কথাগুলো বুঝতে পারছো। আমার বেসিক কথাবার্তা এগুলো, আমার তেমন কিছু নেই, নাইন টেনেই পড়ছো। এরপরে এখানে দেখো বিভিন্ন দ্রবণে পরিবাহিতার পার্থক্য, বিভিন্ন দ্রবণে যেমন এখানে কয়েকটা কাজ করছি আমি, একটা হচ্ছে সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, আর একটা হচ্ছে অবিশ্লেষ্য। তিন ধরনের পয়েন্ট নিয়ে কাজ করতেছি আমি। তো প্রথমে সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে চলে আসো। সবল মানে কি বলতো? চেহারা দেখে তো বোঝা যাচ্ছে সবল মানে কি, যে পুরোটাই বিয়োজিত হবে, মোটামুটি সবগুলো বিয়োজিত হবে। তো সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বেশ কিছু কথাবার্তা লিখছি আমি। যেমন এক নম্বর দেখো, দ্রবণে বেশি আয়ন তৈরি করতে পারবে না, বেশি আয়ন তৈরি করতে পারবে, কারণটাই হচ্ছে আর পুরোটাই মোটামুটি বিয়োজিত হয়ে যায়। মনে করো তোমার এখানে জাস্ট এক্সাম্পল যে এনএসিএল গলিত নিছো তুমি, তুমি যদি এখানে একশো মোল নাও, একশো মোল নাও, তুমি এখানে একশো মোলই এনএ প্লাস পাবা, একশো মোলই এনএ প্লাস পাবা এবং সিএল মাইনাস, সিএল মাইনাস একশো মোলই তুমি পাবা, সিএল মাইনাস একশো মোলই পাবা। কারণ কি? কারণটা হচ্ছে এটা সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ পুরোটাই বিয়োজিত হয় তো মোটামুটি, যার কারণে আমি তোমার সবচেয়ে বেশি পরিমাণ আয়ন পাবো সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে, মাথায় রাখতে হবে। এজন্য এদের তড়িৎ পরিবহনও এরা করতে পারে, বেশি করে বেশি করে তড়িৎ পরিবহন করতে পারে। এটা কিন্তু বেশি বোঝাচ্ছে, আমি একটু বুঝে নাও। এটা মানে কি? এটা মানে হচ্ছে বেশি, এটা হচ্ছে বেশি, হ্যাঁ বেশি তড়িৎ পরিবহন করতে পারে। কারণ কি? বেশি পরিমাণে আয়ন তৈরি করে এই কারণে। এরপরে দেখো এরা সবল পরিবাহী, এরা সবল পরিবাহী, সবল পরিবাহী। কেন সবল পরিবাহী? ওই যে বেশি করে তড়িৎ পরিবহন করতে পারতেছে, যদি কম করে তড়িৎ পরিবহন করতে পারতো তাহলে কম পরিমাণ আয়ন তৈরি করতো, অর্থাৎ কম পরিমাণ আয়ন তৈরি করতে পারলে কম তড়িৎ পরিবহন করবে, এবং কম তড়িৎ পরিবহন করলে তখন এটাকে আমরা দুর্বল তড়িৎ দুর্বল পরিবাহী বলবো। তো যেহেতু এগুলো সবল তাই আমরা সবল করে বলতেছি। তো বেশ কিছু উদাহরণ লিখছি, যেমন আয়নিক যৌগ অনেকগুলো হতে পারে, যেমন সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড দ্রবণ ইত্যাদি অনেকগুলো হতে পারে, সব তো লেখা যাবে না। তারপরে কিছু অ্যাসিডও লিখছি অবশ্য, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, তোমার H C L, perchloric acid, H C L O four, এগুলো কিন্তু অ্যাসিড, সেটা সবাই জানে, এগুলো কিন্তু অ্যাসিড। আর N A O H, K O H, এগুলো কিন্তু ক্ষার, সবাই জানে, অনেকগুলো হতে পারে। আচ্ছা, এখানে আমি ইত্যাদি লিখে দিই, ইটিসি, ইটিসি অ্যাসিড মানে ইত্যাদি অ্যাসিড। এখানেও আমি লিখে দিই ইটিসি, ইটিসি ক্ষার, মানে অনেকগুলো ক্ষার হতে পারে, তার মধ্যে আমি কয়েকটা লিখলাম, খালি কয়েকটা উদাহরণ লিখলাম, মাথায় রাখতে হবে। আর এগুলো পয়েন্ট আমরা আলোচনাই করলাম। তো আমরা সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিয়ে কথাবার্তা বললাম। আমি যদি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিয়ে কথাবার্তা বলি, যেমন দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে উদাহরণ দিই, যে এখানে H three C double H ethanoic acid লিখছি, তারপরে এইচ এফ তোমার হাইড্রোজেন ফ্লোরাইড লিখছি আমি, তারপরে তোমার এখানে H three P O four phosphoric acid লিখছি আমি। এগুলো কিন্তু সব দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তো দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি হবে? কম আয়নিত হবে। আর সবলগুলো কি হতো? বেশি আয়নিত হতো। তাহলে দুর্বল কম আয়নিত হবে, যেহেতু কম আয়নিত হচ্ছে তাহলে কম বিদ্যুৎ পরিবহন করবে। যেহেতু কম বিদ্যুৎ পরিবহন করতেছে, তাহলে আমরা কি বলতে পারি? সবল পরিবাহী বলবো না দুর্বল পরিবাহী বলবো? আমরা কিন্তু দুর্বল পরিবাহী বলবো। তো এই কথাগুলোই কিন্তু এখানে হবে। যেমন এখানে কি লিখছি, দ্রবণে বেশি আয়ন তৈরি করতে পারে, তাহলে এখানে লিখবো আমি দ্রবণে কম আয়ন তৈরি করতে পারে। এটার উল্টো বিপরীতটা লিখলাম, এজন্য বেশি তড়িৎ পরিবহন করতে পারে। আমরা এখন কি লিখবো এবার উল্টা কথা, এজন্য কম তড়িৎ পরিবহন তড়িৎ পরিবহন করতে পারে। তারপরে কি লিখছি, এরা সবল পরিবাহী। এবার কি লিখবো, এরা হচ্ছে দুর্বল পরিবাহী, দুর্বল পরিবাহী এবং দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তো দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দেওয়াই আছে হেডলাইনে, আর এখানে সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হেডলাইনে দেওয়াই আছে, তাই আলাদা করে লেখা দরকার নেই। এখানে একটু বুঝে নিতে হবে, হ্যাঁ, তো একটু বুঝে নিতে হবে। আমরা মোটামুটি এই তিনটা পয়েন্ট আলোচনা করলাম। এবং আরেকটাতে এখন আসছে তড়িৎ অবিশ্লেষ্য। চেহারা দেখে বোঝা যাচ্ছে এরা বিয়োজিত হবে না। ও মানে কি, অবিশ্লেষ্য মানে বিয়োজিত হবে না। তো এখানে বেশ কিছু উদাহরণ লিখছি, যেমন দেখতে পাচ্ছি ইথানল, এই সরি এটা মিথানল, এটা ইথানলের দ্রবণ, তারপরে সুক্রোজ সি বারো এইচ বাইশ ও এগারো চিনির যে বিষয়টা আর কি সেটা, তারপরে পানি, কোন পানি, বিশুদ্ধ পানি। মূলত এই যতগুলো উদাহরণ লিখছি সবগুলোই কিন্তু অপোলার বলতে পারি আমরা, বা আংশিক পোলার সমযোজী যৌগ বলতে পারি। এরা কিন্তু অপোলার বা আংশিক পোলার বা সমযোজী যৌগ। আমরা কিন্তু পোলার যৌগ কি জিনিস সেটা মৌলের পর্যায়বৃত্ততে বলে আসছি। মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন যে অধ্যায়, প্রথম পত্র তিন অধ্যায়, সেখানে বিস্তারিত আলোচনা করছি, কিন্তু এখানে কিন্তু আমরা বলবো না কখন অপোলার হবে, কখন পোলার হবে, কখন অধিক পোলার হবে, এগুলো কিন্তু আমরা আলোচনা করছি সেখানে। তো যাই হোক, কি বললাম এখানে, এরা হচ্ছে অপোলার বা আংশিক পোলার সমযোজী যৌগ। এরা পানিতে পানিতে দ্রবীভূত অবস্থায় আয়নিত হয় না, পানিতে দ্রবীভূত অবস্থায় ওরা আয়নিত হয় না। তার মানে কি আয়নই তৈরি করে না। আর এখানে তো আয়ন তৈরি করতে পারছিল বেশি করে, এখানে কম করে তৈরি করছিল। হ্যাঁ, এখানে কম কম করে তৈরি করছিল, আর এখানে বেশি বেশি করে তৈরি করছিল। আর এখানে আয়নই তৈরি হয় না। এখন আয়ন যদি তৈরি না হয় তাহলে কি তড়িৎ পরিবহন করতে পারবে বলতো? যদি তড়িৎ পরিবহন করতে না পারে, আমি কি এখানে সবল দুর্বল পরিবাহী বলবো না অপরিবাহী বলতে পারি বলতো? তো দেখো এখানে কি লেখা হয়েছে, এজন্য তড়িৎ পরিবহন করতে পারে না। যেহেতু এরা তড়িৎ পরিবহন করতে পারে না, তাই আমরা বলতেছি যে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ এগুলো। তো আমি যেগুলো দিলাম এগুলো একটু তুমি কষ্ট করে মনে রাখার চেষ্টা করবা, তাহলে তুমি আশা করা যায় এমসিকিউতে অ্যান্সার করতে পারবা। ওকে, আমরা এখন বিভিন্ন দ্রবণের পরিবাহিতার পার্থক্য পরীক্ষা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, বিভিন্ন দ্রবণের। তো বিভিন্ন দ্রবণ বলতে কি বোঝাচ্ছে? আমি প্রথমে zero point one molar H C L একটা দ্রবণ নেব, তারপরে আমি zero point one molar C H three C double H একটা দ্রবণ নেব, তারপরে আমি zero point one molar sucrose বা চিনির একটা দ্রবণ নেব, সি বারো এইচ বাইশ ও এগারো। ঠিক আছে, তো এখানে একটা কথা বলি তোমাকে, zero point one molar H C L, আমরা কিন্তু তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ অবিশ্লেষ্য মানে সবল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য বা তড়িৎ অবিশ্লেষ্য তিনটাই কিন্তু পরে আসছে, পরে আসছে তো নাকি? তো আমাদের তো একটু হলেও অভিজ্ঞতা আছে যে এইচসিএল একটা সবল তড়িৎ বিশ্লেষ্য। তো সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কি হয় বলতো, এরা বেশি পরিমাণে আয়নিত হয়, অর্থাৎ এদের আয়নের সংখ্যা বেশি হয়। যদি একশো মল এইচসিএল থাকে তাহলে একশো মলই বিয়োজিত হয়ে যাবে এবং একশোটা আমরা আয়ন পাবো। তো যা হোক, এরপরে দুই নাম্বার তিন নাম্বার পয়েন্ট দেখো, যেহেতু এরা বেশি পরিমাণে আয়নিত হবে তাহলে তড়িৎ পরিবহন বেশি করে দিবে ওরা, তড়িৎ পরিবহন বেশি করে করবে ওরা। তাহলে মোটামুটি তিনটা পয়েন্ট আমরা কিন্তু জেনে আসলাম, ঠিক আছে। কিন্তু আমরা যদি এখানে আসি zero point one molar C H three C double H, এটা কিন্তু সব উল্টো কথা হবে। হ্যাঁ, আমরা কিন্তু এই তিনটার এই তিনটার উল্টো হবে এখানে। আমি লিখলাম না আর, একটু সময় কম। উল্টো বলতে কি, এরা কিন্তু দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাহলে কম আয়নিত হবে, আর কম আয়নিত হলে এরা তড়িৎ পরিবহন বেশি করবে না কম করবে? নিশ্চয়ই কম করবে। তাই আমি উল্টো লিখে দিলাম, বুঝে নিও। হুম, এরপরে এখানে আসো, এরা এই যে zero point one molar sucrose, এটা তড়িৎ অবিশ্লেষ্য, এটা কি বলতো? এটা হচ্ছে এটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য, তড়িৎ অবিশ্লেষ্য, তড়িৎ অবিশ্লেষ্য, তাই এরা আয়নিত হবে না, আয়নিত হবে না। আর আয়নিত না হলেও না হলে কি হবে? তড়িৎ পরিবহন করবে না, যেটা আমরা দেখে আসছি কিছুক্ষণ আগে, ওই যে তড়িৎ সবল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ অবিশ্লেষ্য পার্থক্য সেখানে কিন্তু দেখে আসছি আমরা। তাহলে তড়িৎ পরিবহন করবে না, তড়িৎ পরিবহন করবে না। কেন করবে না বলতো? কারণ কি? কারণ এরা আয়নিতই যে হবে না, আয়নিতই হবে না, তাই আর বিদ্যুৎ পরিবহনও করবে না এবং এরা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তো যাই হোক, আমাদের কিন্তু হেডলাইনের পার্থক্য পরীক্ষা পরীক্ষার মাধ্যমে ব্যাখ্যা করব। তো এখানে একটা আমরা বিকার নিছি। আচ্ছা, মূলত যেহেতু তিন ধরনের কাজ করবো, তো আমি তাহলে বিকার লাগবে কয়টা বলো তো? বিকার লাগবে, যন্ত্রপাতি লিখছি, বিকার কিন্তু তিনটা লাগবে, যদিও আমি ছবি একটা আঁকছি। তারপরে এখানে দুই নম্বরে ব্যাটারি নিছি, ব্যাটারি লাগবে। এরপরে এখানে বাল্ব লাগবে, তারপরে এখন তোমার এখানে কপার তার লাগবে। এখন এখানে যদি আমি এক নাম্বারটা রাখি এখানে, হ্যাঁ, এখানে যদি এক নাম্বার যৌগটা রাখি zero point one molar H C L, তো আমরা কি বলছিলাম? এটা বেশি পরিমাণে আয়নিত হবে, বেশি পরিমাণে আয়নিত হলে এটা বেশি করে তড়িৎ পরিবহন করবে এবং লাইট জ্বলে উঠবে। অর্থাৎ যখন আমি এটা নিব তখন কিন্তু আমাদের কি করবে বলতো? বাল্ব জ্বলবে, বাল্ব বাল্ব জ্বলবে, বাল্ব বেশি জ্বলবে, বেশি জ্বলবে বা জ্বলে উঠবে, কারণ সার্কিট পূর্ণ হয়েছে। হ্যাঁ, সার্কিট পূর্ণ হয়েছে। এরপরে যখন আমি এটা নিয়ে কাজ করব, দুই নাম্বার নিয়ে কাজ করব, তখন দেখব যে বাল্ব কম জ্বলবে। বুঝে নাও একটু, বাল্ব কম জ্বলবে, হ্যাঁ, বাল্ব কম জ্বলবে, লাগিয়ে দিলাম। এরপরে যখন আমি, কেন কম জ্বলবে বলতো? তুমি নিজেও জানো এটা একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থে কি হয় বলতো? দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কম আয়নিত হবে, এখানে কম আয়নিত হবে। আর কম আয়নিত হলে কি হবে? তড়িৎ পরিবহন বেশি করবে না কম করবে? কম করবে। এই কারণে কিন্তু এখানে বাল্বটা কম জ্বলবে। হ্যাঁ, বাল্ব বলতে যে এখানে যে লাইটের কথা বলতেছি, বুঝে নাও, বুঝে নাও, এখানে লাইটটা যখন আমি এটা নিয়ে কাজ করব বেশি জ্বলবে, যখন এটা নিয়ে কাজ করব কম জ্বলবে। হ্যাঁ, তারপরে চিন্তা করো যখন আমি এটা নিয়ে কাজ করবো, হ্যাঁ এটা নিয়ে কাজ করব, মানে এখানে আমি zero point one molar sucrose দিব, তখন দেখবো এটা তো বিয়োজিতই হবে না। তো বিয়োজিত না হলে কি আয়নিত হবে না, আয়নিত না হওয়া মানে কি তড়িৎ পরিবহন করবে না, তার মানে বাল্ব কি হবে বলতো? জ্বলবে না, বাল্ব বাল্ব জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। আমরা কিন্তু এখানে কপার তার দিয়ে কানেক্ট করছি এগুলো, হ্যাঁ কোন তার দিয়ে কানেক্ট করছি, যুক্ত করে দিছি, কপার তার দ্বারা যুক্ত করে দিছি। তাহলে আমাদের যেটা দেখতে পাচ্ছি সার্কিট পূর্ণ হচ্ছে, সার্কিট পূর্ণ হচ্ছে, এখানে বিধায় বাল্ব জ্বলতেছে, সার্কিট সার্কিট পূর্ণ হচ্ছে, পূর্ণ হচ্ছে, সার্কিট পূর্ণ হচ্ছে বিধায় বাল্ব জ্বলতেছে। এখন বেশি জ্বলার কারণ হচ্ছে বেশি পরিমাণে আয়নিত হচ্ছে, তাই এখানেও যেহেতু বাল্ব জ্বলতেছে, কম জ্বলুক জ্বলতেছে তো, তাহলে এখানেও কিন্তু সার্কিট পূর্ণ হচ্ছে। হ্যাঁ, এখানেও সার্কিট পূর্ণ হচ্ছে, আমি বলতে পারি সার্কিট পূর্ণ হচ্ছে, সার্কিট পূর্ণ হচ্ছে বলতে পারি আমি, সার্কিট পূর্ণ হচ্ছে। তারপরে এখানে হয়তো বলতে পারি আমি, এখানে হয়তো বলতে পারি সার্কিট পূর্ণ হচ্ছে না, সার্কিট পূর্ণ হচ্ছে না। যখন আমি এটা নিয়ে কাজ করলাম বেশি পরিমাণে আলো পাচ্ছি, এটা দিলাম কম পরিমাণে আলো পাচ্ছি, যখন আমি এটা দিলাম আলোই পাচ্ছি না, কারণ তোমার তো এটা আয়নিতই হয় না, তড়িৎ পরিবহন করবে কেমনে? অর্থাৎ এখানে সার্কিট পূর্ণ হচ্ছে না বিধায় আলো পাচ্ছি না। কথা বুঝতে পারছো? এইভাবে কিন্তু আমরা এই বিষয়গুলো ব্যাখ্যা করতে পারবো। ওকে।